গরিব হয়ে জন্মালে আসলেই বোঝার মতো কেউ থাকে না, কিন্তু গরিবদের সততা ও ভালোবাসার জন্যই আজ পৃথিবীটা এত সুন্দর। ওরা আমাদের কাছে 5 টাকা 10 টাকার জন্য হাত পাতলে আমরা ওদেরকে দূর দূর করে তাড়াই দিই, লাথি উষ্টা যেমনি পারি সেমনি মারি ওদের। কিন্তু একবারও কি আমরা ভেবে দেখেছি যে ওরাও মানুষ, ওরা ভালো হতে চাইলেও এই সমাজ ওদেরকে ভালো হতে দিবে না। আচ্ছা, আমরা কি পারি না ওদের পাশে এসে দাঁড়াতে? পাশে দাঁড়াতে না পারলে সুন্দর ব্যবহারটা তো করতে পারি আমরা।
ভাই এবারটা ছিঁড়ে না আমারে দেন, আমি নিয়ে যাই।
তোরে তুমি মানে দেখিরা টোকাইয়ের বাচ্চা টোকাই কমে দিয়েছো, যা স্যার।
আর না ভাই, দেন ভাই।
আবার তার মানে দেখবি যা এদিকে যা।
এ বেটা দেখ, পোলাটা মনে হয় সারাদিন কিছু খায় নাই, টোকাই, অত মা বাপ নাই যে ওরে খাওয়াইবো সকালে।
টুকায়
আমরা নাহলে ঘুমতে উঠতে গরম গরম ভাত খাই, ও তো আর কিছু খাইতে পারে না।
না, অনেক কষ্ট রে জীবনটাই মনে হয় কষ্ট।
কি করবো? ওই না দেখলাম দুইটা পোলা একটা পেপার চাইছিল, পেপারটা লাথি মেরে দিছে, আর দিব না পেপারটা, হয়তো পেপারটা বেচেও কিছু খাইতে পারতো।
আরে
দেখ লও পোলাটা একটু সাহায্য করি আমরা।
শান্তিটা
দে বন্ধু চল কিছু খাওয়াই বা সাহায্য।
এই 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 এদিকে এসো।
এদিকে আসো তো ছোট ভাই, এদিকে আসো।
তুমি চেহারা আছে সব ভালো, তুমি এই বয়সে এইসব করো, তোমার ফ্যামিলি কেউ নাই?
না ভাই, আমার মা বাপ নাই।
তো ময়লা টয়লা টোয়াইয়া খাও কি?
আমি যখন জন্ম হই তখন থেকে রাস্তাতেই রাস্তাতেই ঘোরাঘুরি করি, রাস্তা দিয়ে খেয়ে রাস্তাতেই ঘুমাই। আর কিছু কিছু মানুষ আছে ধরে ধরে মারে, খাবার দাবার দেয় না। আমার মা বাপ থাকলে কি এইভাবে যাচাই করতাম? তখন তো মায়ের কাছে থাকতাম।
মানুষে পচা টচা খাবার এগুলা খাইয়া থাকতেছো
হয়।
গাঁদা গুঁজা খাও, নেশা করো?
তুমি। আজকে এইসব টোকাবে না, এটি ফালাই দাও এগুলো, আজকে টোকাবে না, ঠিক আছে? তোমার আমি লাইন দেখাই দিই, লাইনে কাম করবো। আর যেন আমি দেখি না যে তুমি এইসব রাস্তাঘাটে টোয়াই পচা খাবার খাইতেছো, যে এইসব ময়লা সালা টোহাইতেছো, আর টোকাবে না, ঠিক আছে?
বন্ধু বন্ধু,
মনে থাকবো। এই যে ধরো
আরে 1000 টাকা দাও বিজনেসের লেগে, মানে একটা ছোটখাটো ব্যবসা,
তুমি এটা নিয়ে তুমি 1000 টাকা তুমি চিন্তা করবা যে এটা আরো কেমনে আরো 2000 টাকা করা যায়, ঠিক আছে? তোমার এটা দিলাম, লাগলে পানি বেচা যা বেচা, তোমার যেটা ভালো হয় তুমি এটা করবা।
মানে পানির বোতল কিনে বোতল বেচবা
এই 1000 টাকা আরো 2000 বানাবা। আমি 2 দিন পর আবার আসবো, তোমার খুঁজে বাইর করবো তুমি যে জায়গায় থাকো, যে 1000 টাকা কি বানাইছো আমি দেখবো, ঠিক আছে?
এইভাবেই। আরে এগুলো করবা না, ঠিক আছে?
আচ্ছা যাও তাহলে, ঠিক আছে?
যাও।
আচ্ছা ওকে। দেখ পোলাটা যদি কিছু করতে পারে।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা, চলো আমরা যাই গে।
হ্যাঁ ওকে।
এ ভাই, এ ভাই, এ চশমালা ভাই, কেন ভাই আমার চিনছেন?
হ্যাঁ ভাই, না তো চিনলাম না তো ভাই।
এই যে 6 মাস আগে যে টাকা দিছিলেন 1000,
6 মাস আগে টাকা তো অনেকের দিছিলাম,
ওই মাথায় ভাই 1000 টাকা,
ও বন্ধু মনে আছে, ওই যে আপনার সংসদ ভবনের ওইদিকে ওই চিনছি।
টোকাই রে 1000 টাকা দিছিলাম।
হ্যাঁ না, এই ছেলে, এই ওই সেই ছেলেটা, যাক ভালোই
সেই টাকা দিয়ে ব্যবসা করছি। এখন আমি 5000 টাকা কামাই ওই 1000 টাকা দিয়ে।
1000 টাকা, এই তো মাশাআল্লাহ ভালো কাম করছে তো।
খান ভাই, ঝালমুড়ি খান ভাই, ঝালমুড়ি খান।
যাক
না থাক আজকে খাবো না, আমরা একটু কাজ যাইতেছি, পরে এক সময় খাবো। এই জায়গায় বেছো না অন্য কোনো জায়গায়?
আচ্ছা ভাই ভালো থাকবেন। এই জায়গায় বেশি ভাই।
আচ্ছা তাহলে দেখা হইব না, আমরা আসি তাহলে।
আচ্ছা ভাই
ঠিক আছে, দোয়া করি আরো ব্যবসা সুন্দরভাবে করো, ভবিষ্যৎ করো।
দোয়া করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমরা যাই।
ঠিক আছে, বাই।
আল্লাহ।
এরকম যদি সবাই ওদের পাশে দাঁড়াইতো, হয়তো আজকে এই বাংলাদেশ হয়তো কোনো টোকাই থাকতো না, সবাই নিজে নিজ জীবন বাচ্চা নিতে পারতো। ওদেরও তো একটা জীবন, ওরাও তো চায় আমাদের মতো সুস্থ সুন্দরভাবে বাঁচতে। আজ থেকে ওদের সাথে খারাপ ব্যবহার না করে ওদের পাশে দাঁড়াই।